আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, সকলে কেমন আছেন? তা আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি হচ্ছে লাউ গাছ। তো লাউ গাছ কিভাবে চাষ করতে হয়, তো কিভাবে চাষ করলে লাভবান করতে পারবেন তা নিয়ে কিন্তু আজকের ব্লগ ভিডিও। তো এখানে ক্যামেরা ভিতরে দেখতে পারতেছেন এই লাউ গাছটি। তো এখানে তিনটি লাউ গাছের চারা রয়েছে। তো লাউ গাছটির বয়স পনেরো দিন হবে। তো পনেরো দিনে কিন্তু গাছগুলো মোটামুটি এক ফিট করে লম্বা হয়েছে। তো আপনারা দেখতেই পারতেছেন এটি হচ্ছে জাতলাউ গাছ। তো কেউ যদি জাতলাউ গাছ চাষ করতে চান, জাতলাউয়ের বাগান দিতে চান, তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বলে দিব কিভাবে এই জাতলাউ গাছ চাষ করে লাভবান হতে পারবেন। তো যারা যারা আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন, শুনতেছেন, তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন যদি কেউ চাষ করতে চান। তো অবশ্যই আপনাদেরকে আমরা বলে দেওয়ার চেষ্টা করব কিভাবে চাষ করলে লাভবান হতে পারবেন। তো যারাই আমার এই ভিডিওটি দেখলেন তাদেরকে কিন্তু অসংখ্য পরিমাণ ধন্যবাদ। তো আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।